একটা নির্বাচনে প্রার্থী যখন যায়, আমি কাউকে অপমান করতে চাই না, কিন্তু ভোটারদের থেকে একটা এক্সপেকটেশন থাকে, চা খাওয়াইলেন না, পান খাওয়াইলেন না, বিরিয়ানির প্যাকেটটা কই। নির্বাচনী ব্যয় গভর্নমেন্ট থেকে বাধা ধরা করে দেওয়া থাকে, পঁচিশ লক্ষ টাকার মধ্যে খরচ করতে হবে। আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশের কোনো প্রার্থী কোনো জাতীয় নির্বাচনে পঁচিশ লক্ষ টাকার মধ্যে নির্বাচনী ব্যয় শেষ করতে পারে না। আমাদের দেশের রাজনীতিবিদরা দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত খরচ করে একটা জাতীয় নির্বাচনে। কেন করে? জিতে আসবো। আচ্ছা, এই যে টাকাটা ব্যয় করলাম, রাজনীতিবিদটা কি চিন্তা করে বলেন তো? This is my investment, আমার এই টাকাটা তুলতে হবে। আমি পাঁচ বছর যে এমপি হয়ে থাকবো বা মন্ত্রী হয়ে থাকবো, আমি পাঁচ কোটি টাকা খরচ করলে আমার পঞ্চাশ কোটি টাকা তুলতে হবে। আমি তো সিস্টেমটাকেই ভুল বানিয়ে রেখে দিয়েছি। তাহলে কিভাবে আমি যখন বলছি ওই যে লুটপাট করে বিদেশ পাচার করা হাসিনা আমল, অথবা তার আগের বিএনপি আমলে আমরা দেখেছি দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন, because পলিটিশিয়ানরা ইনভেস্টমেন্ট করছে, তারা পলিটিক্সকে বিজনেসে রূপান্তর করেছে। আমরা অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলটা ছোট, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, অনুরোধ করেছিলাম আপনারা সংস্কার করছেন, নির্বাচন পদ্ধতিটা পরিবর্তন করেন। কোনো প্রার্থী পোস্টার ছাপাতে পারবে না, লিফলেট করতে পারবে না, নিজস্ব মঞ্চে ভাষণ দিতে পারবে না, গণসংযোগ করতে পারবে না, মিছিল করতে পারবে না। গভর্নমেন্ট এরকম জাতীয় সংলাপের মতো মঞ্চ বানিয়ে দিবে, সেখানে এক এক দিন এক এক এলাকায় সকল প্রার্থী এসে উঠবে, জনগণ প্রশ্ন করবে, তারা উত্তর দিবে বা বক্তব্য রাখবে। ওই এক মঞ্চ থেকে হতে হবে। অতিরিক্ত টাকা খরচ করার কোনো ব্যবহার রাখা যাবে না, প্রার্থী কোনো টাকাই খরচ করতে পারবে না। সেই মঞ্চ বানানোর সাউন্ড সিস্টেম, লাইটের যেই টাকাটা লাগে, এটা গভর্নমেন্ট ধরে দিবে, সবাই গভর্নমেন্টকে জমা দিবে। আপনি অতিরিক্ত এক টাকা খরচ করতে পারবেন না। আপনি চাইলেও পলিটিক্সকে ব্যবসায় রূপান্তর করতে পারবেন না। কিন্তু ওই যে যেটা বলছিলাম, আমরা ছোট দল, আমাদের কথা সাধারণত শোনা হয় না, তো সেটা নিয়ে আমার দুঃখ নয়। আমার দুঃখর জায়গাটা হচ্ছে এই যে আমরা বিভিন্ন সংস্কারের কথা বলছি, গতকাল আপনারা দেখেছেন জুলাই সনদে রাজনীতিবিদরা যে স্বাক্ষর করেছেন, অনেক সংখ্যা ছিল সিরিয়াল, অলমোস্ট টু হান্ড্রেড থেকে এইটটি ফোরে নেমে আসতে বাধ্য হয়েছি। সেটার মধ্যেও বড় বড় বিষয় নোট অফ ডিসেন্ট আছে বড় বড় দলের, অর্থাৎ তারা ক্ষমতায় গেলে সেগুলো পালন করতে বাধ্য না। একটা আনুষ্ঠানিকতা শেষ হয়েছে গতকাল, কোনো আইনগত ভিত্তি নেই, কেউ মানতে বাধ্য না। একশো টাকা স্ট্যাম্প পেপারেও সাইন করা হয় নাই। অর্থাৎ এই কাগজটার মূল্য, I am sorry to say that, এই কাগজটার মূল্য একটি ভাঙ্গারি দোকানের কাগজের চেয়ে এক পয়সাও বেশি না, কারণ কোনো আইনগত ভিত্তি নাই, কেউ মানতে বাধ্য না। এবং নব্বইয়ের স্বৈরাচার পতনের পরেও রাজনীতিবিদরা এরকম মৌখিক কথা দিয়েছিল, কাগজে সাইন করেছিল, কেউ মানে নাই।
বাস্তবতা হচ্ছে এই যে এত সংস্কারের কথা বলা হচ্ছে, এই যে এত হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, আজকে তৃতীয় সেশনে যেটা নিয়ে কথা বলছি, সবকিছু তো কানেক্টেড। আমরা ওই নতুন বাংলাদেশটা চাচ্ছি, যেই নতুন বাংলাদেশে আমি প্রযুক্তিতেও মাথা উঁচু করে দাঁড়াবো। আজকের আরেকটা বিষয়, আমি সামনের বাংলাদেশকে দেখতে পাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাংলাদেশ, শুধু বাংলাদেশ না দুনিয়া। আমি সামনের দুনিয়াটাকে দেখতে পাই রোবোটিক্সের দুনিয়া। অথচ কোনো সরকার অথবা অন্তর্বর্তী সরকার অথবা কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক সংগঠন যাদের প্রয়োজনীয় কাজগুলো করার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই অথবা রোবোটিক্স নিয়ে বাংলাদেশে কোনো কাজ হচ্ছে না, কেউ করার চেষ্টাই করছে না। বাকি বহির্বিশ্ব, উন্নত বিশ্বে যে দেখেন কারিগরি শিক্ষা শুরু হয়ে গেছে, তারা পাগলের মতো ঝাঁপিয়ে পড়েছে এই বিষয়গুলোতে জ্ঞান অর্জনের জন্য, কারণ আগামী দুনিয়াটা এই প্রযুক্তির দুনিয়া, সেখানে আমরা এখনো অনেক পিছিয়ে আছি। আমি আজকের এই জাতীয় সংলাপ থেকে অনুরোধ জানাতে চাই, বিনয়ের সাথে হাত জোর করে করজোরে মাফ চেয়ে বলতে চাই যে আগামীর বাংলাদেশ যে আমরা গড়তে চাই, শুধু এই প্রতীক নির্ভর নির্বাচন রাজা বদল হতেই থাকবে, আর আমরা এভাবে করেই আশায় বসে থাকবো যে আমরা লুটপাট করব, আমরা দুর্নীতি করব, আর দেশের সাধারণ মানুষ বাইরে যে রেমিটেন্স পাঠাবে, আর এইখানকার মানুষজন কার্যক্রম করে পাটজাত পণ্য বা কৃষিজাত পণ্য, প্যাকেটজাত পণ্য, চামড়াজাত পণ্য আর গার্মেন্টসের পণ্য রপ্তানি করবে, ওখান থেকে আবার টাকা আসবে। এইভাবে করে বাংলাদেশ চলবে না। হ্যাঁ, চালাইতে চাইলে চলবে, ওই শেখ মুজিবের আমলের দুর্ভিক্ষর বাংলাদেশ চালাতে চাইলে চলবে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন বাংলাদেশ চালাতে চাইলে চলবে, শেখ হাসিনার গুম খুনের বাংলাদেশ চালাতে চাইলে চলবে, কিন্তু যে স্বপ্নের বাংলাদেশটা আমরা দেখেছিলাম সেই বাংলাদেশটা চলবে না। অতএব আমি অনুরোধ করব, শুধুমাত্র রাজনীতিবিদ নয়, রাজনীতিবিদ সহ সমাজের বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন সকলে মিলে যদি একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা, তাহলে আমাদের দেশটাকে স্থিতিশীল করতে হবে, বাইরের ইনভেস্টমেন্ট যাতে প্রকৃতভাবে আসে, বড় বড় শিল্প কারখানা যাতে গড়ে তোলে সেই পরিবেশটা তাদেরকে দিতে হবে, প্রকৃত অবকাঠামো দিতে হবে, বিদ্যুৎ ব্যবস্থা দিতে হবে, আমার দেশের রাস্তাঘাটের হরতাল অবরোধ ভাঙচুর বন্ধ করতে হবে, এবং একই সাথে সাথে যেই জনশক্তি রয়েছে তাদেরকে সুশিক্ষিত করতে হবে যার যার ক্ষেত্রে। এবং সর্বোপরি সবাইকে মনে রাখতে হবে যে যার ধর্মের যে প্রভু আছে, আমার প্রভু আল্লাহ, আমার প্রভু হিন্দুস্তান নয়। কারো গোলামি করার জন্য বাংলাদেশের মানুষ বারবার রক্ত দেয় নাই। এইটুকু যদি ধারণ করতে পারি তাহলে নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। আমরা এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন লুটপাটটা কিভাবে করা হয়েছে।
মানে আমাদেরকে বারবার বলা হতো উন্নয়নের গল্প, আমরা পদ্মা সেতু করে দিব, মেট্রো রেল করে দিব, বিশাল বিশাল প্রজেক্ট নিয়ে আসবো, উন্নয়ন। এই উন্নয়নের পিছনে যেই খেলাটা ছিল এটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পেতাম না। এখন আমরা ধীরে ধীরে বিভিন্ন রিপোর্টের মাধ্যমে উপলব্ধি করতে পারছি। আমি সাধারণ জনগণের কথা বলছি যে একটা পদ্মা সেতু বানানোর পিছনে মূল উদ্দেশ্য ছিল যে ওখান থেকে অর্থ লুটপাট করে আমি বাইরে পাচার করব। একটা মেট্রো রেল বানানোর উদ্দেশ্য এটা না যে আমি জনগণকে সেবা দিব, উদ্দেশ্য হচ্ছে বানাতে যেই খরচ হয় তার একশো গুণ বেশি খরচ করে আমি অর্থটাকে লুটপাট করব এবং বাইরে পাচার করব। এই আমলটার আগে যদি, তারও আগে যদি আপনি চলে যান, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। একবার নয়, দুবার না, আমরা বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন। তো যেই দেশের সরকারের দীর্ঘ সময় ধরে টার্গেট থাকে হচ্ছে আমি লুটপাট করব, তার আগের সরকারের যখন টার্গেট থাকে যে আমি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হব, তো সেই জায়গাটাতে আমার অর্থনীতি ভঙ্গুর কেন হবে না, এটাই তো প্রশ্ন হওয়া উচিত। আমার অর্থনীতি তো ধসে যাওয়ার কথা। মহান রাব্বুল আলামিনের রহমত যে আমাদের ছোট্ট দেশ হলেও আমাদের একটা বড় শক্তি হচ্ছে আমাদের জনশক্তি, আমাদের জনগণ, যারা বহির্বিশ্ব থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশটার অর্থনীতিকে এখনো বাঁচিয়ে রেখেছে। এবং এই যে গার্মেন্টস শিল্পটার কথা যেটা বললাম, এই জায়গাটাতেও খেয়াল করবেন এত অর্ডার আমরা কেন পাই, কারণ হচ্ছে আমাদের জনশক্তি বেশি, আমাদের শ্রমিকদের পারিশ্রমিক কম। আপনি যেই পোশাকটা বাংলাদেশে বানাচ্ছেন পঞ্চাশ টাকা দিয়ে, সেই পোশাকটা যদি আপনি ইউরোপে বানাতে যান তাহলে সেইটার মেকিং কস্টই পড়বে পাঁচ হাজার টাকা। তো আমাদের এই জনশক্তিটাকে আমাদের দুর্বলতা মনে না করে আমরা যদি এইটাতে আমাদের কার্যক্রমটা বৃদ্ধি করি, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা যদি শিক্ষা দেই তাদেরকে, যে বাইরে যাওয়ার আগেও যদি শিক্ষা দেই, যারা রেমিটেন্স যোদ্ধা রেমিটেন্স পাঠাবে তাদেরকে যদি পর্যাপ্তভাবে প্রশিক্ষিত করতে পারি, এবং আমাদের দেশে যারা অবস্থান করছে তাদেরও যদি প্রকৃতভাবে প্রশিক্ষণ দিতে পারি, নামকাও আসতে না। ওই যে আমার আগের সুবক্তা খুব সুন্দর করে বলছিলেন যে গণহারে পাশ করিয়ে দাও, ওই শিক্ষা না, প্রকৃত কারিগরি শিক্ষা, সেই শিক্ষাটা যদি দিতে পারি তাহলে আমাদের আমদানিটাও যেরকম ভালো হবে, আমি অর্থের কথা বলছি রেমিটেন্স, রপ্তানিটাও সেরকম ভালো হবে। তো এই জায়গাটা দিয়ে সামনে কাজ করার একটা বড় সুযোগ আমাদের আছে। তো আমি ওই লুটপাট এবং দুর্নীতির কথা বলছিলাম, তার আগে অস্থিরতা অস্থিরতার কথা বলছিলাম। দুটো সমস্যা, এই জনশক্তিকে প্রকৃত শিক্ষা না দেওয়া, এটা আমাদের তৃতীয় সমস্যা।
আর চতুর্থ সমস্যা যেটা, সেটা হচ্ছে যে কোনো কারণেই হোক ব্রিটিশরা আমাদের মধ্যে, আমাদের রক্তের মধ্যে গোলামি জিনিসটাকে প্রবেশ করিয়ে দিয়েছে। আমরা গোলামের জাতি হিসাবে দিন দিন এগিয়ে যাচ্ছি। তো এই গোলামি করতে যে কি হয় সেটা আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করব। পাকিস্তান পিরিয়ডে বাংলাদেশে কিছু সুগার মিল সৃষ্টি করা হয়েছিল, শিল্প, ভারী শিল্প। শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন ভারতের চিনি বাংলাদেশে আমদানি করবেন দেখে বাংলাদেশের ছয়টি সুগার মিল বন্ধ করে দিলেন। এখানে আর ওই ব্রাউন সুগার উৎপাদনের প্রয়োজন নাই। অথচ সারা বিশ্ব ঘুরে দেখেন brown sugar is the most valuable sugar, white সুগারের ভ্যালু নাই। ভারত থেকে সস্তা সাদা চিনি প্রবেশ করানোর জন্য আমাদের দেশের ছয়টা চিনি কল শেখ হাসিনা বন্ধ করে দিলেন। এটা হচ্ছে গোলামি, কারণ তাদের সন্তুষ্ট করতে হবে। সেই হিন্দুস্তান থেকে আমরা অধিক মূল্যে বিদ্যুৎ কিনে আনবো। বিদ্যুৎটা খুব ইম্পর্টেন্ট এই প্রসঙ্গের সাথে। আপনি এখানে ইন্ডাস্ট্রি করেন, ফ্যাক্টরি করেন, ভারী শিল্প করেন, বাইরের থেকে ইনভেস্টমেন্ট প্রবেশ করান, আপনাকে ওই সহযোগিতাটা দিতে হবে। সেই বিদ্যুৎ ভারত থেকে, হিন্দুস্তান থেকে ভীষণ মূল্যে, যা মূল্যে নেওয়া প্রয়োজন তার চেয়ে অনেক বেশি মূল্যে নেওয়া হলো আদানির কাছ থেকে, হিন্দুস্তানকে সন্তুষ্ট করার জন্য। শুধুমাত্র উচ্চ মূল্যে বিদ্যুৎ নয়, বাংলাদেশের নয়শো একর জমি তাদেরকে উপহার দিয়ে দেওয়া হলো। বাংলাদেশের ভূখণ্ডে একটা মিনি ভারত। এইটা হচ্ছে আমাদের এই যে গোলামির যে চিন্তা ভাবনা চেতনা, এই জায়গা থেকে সৃষ্ট। তো এই কারণে বলছিলাম, এই যে গোলামির রক্তটা ঢুকেছে, যে ক্ষমতায় থাকতে হলে সুপার পাওয়ারকে মাথার উপর রাখতে হবে, আশীর্বাদ হিসেবে রাখতে হবে, সেই সুপার পাওয়ারকে খুশি করতে যে আমার এখানের অর্থনীতিকে ধ্বংস করে ফেলতে হবে, এই জায়গাটা থেকেও বের হয়ে আসা প্রয়োজন। এখন আমার আগের বক্তারা খুব সুন্দর করে বলছিলেন যে রাজনীতিবিদদের কার্যক্রমগুলো, আমি একমত। এখন দেখেন, আমাদের দেশের সিস্টেমটাই করাপ্টেড। এই যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের কথা বলা হচ্ছে, আপনারা সবাই উদ্গ্রীব হয়ে আছেন দেখার জন্য এবার জাতীয় নির্বাচন কি হয়, প্রফেসর মোহাম্মদ ইউনূস কেমন নির্বাচন আয়োজন করে, আগের মতো ভোট কি রাতের বেলা হবে নাকি দিনের বেলা হবে, নানাবিধ প্রশ্ন জনমনে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি পঞ্চগড়ের সন্তান, পঞ্চগড় থেকে নির্বাচন করতে চাই, আরেকজন চট্টগ্রাম থেকে করতে চায়। আমাদের দেশের রাজনীতির কালচারটাই ভুল।